বড়দের যেমন দায়িত্বটাও বেশি থাকে, ভালোবাসাটাও বেশি থাকে। বড় হলে সব কিছুর দায়িত্ব যেমন নিতে হয়, সবার ভালোবাসাটাও তেমনি পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো বাবার বাড়ির ভিডিও অলরেডি আমি অনেকগুলো শেয়ার করেছি। আর এইদিকে আমার ভাইটা, ছোট ভাইটা, চাচাতো ভাই, সে সাত দিনে একদিন গোসল করে, শীত না আসতেই ওর এই অবস্থা। আর আরেক ভাই ওকে জোর করছে গোসল করার জন্য। দেখেন কীরকম খুনসুটি দুই ভাইয়ের মধ্যে, যে একজন জোর করে তাকে গোসলের জন্য নিয়ে যাচ্ছে। আর একটু আগেই যে বললাম যে বড় হলে যেরকম ভালোবাসাটাও বেশি থাকে, দায়িত্বটাও বেশি থাকে। এই যে আমি আসছি এবার থার্টি ফার্স্টের আগে বাড়িতে আসছি, আর আমার ছোট ছোট ভাই বোনেরা, ভাইয়েরা সবাই মিলে ধরেছে যে পিকনিক করবে। আমি বললাম থার্টি ফার্স্টে পিকনিক করলে ভালো হতো, যেহেতু আমি থাকবো না থার্টি ফার্স্টে, সেহেতু আগেই থার্টি ফার্স্টকে নিয়ে চলে এসেছি। আর পিকনিক করার জন্য এই যে বসে পড়েছি আমি সবজি কাট কাটতে। এতগুলো সবজি, প্রায় বিশ বাইশ জন লোক আমরা খাবো। তারপরে মুরগি নিয়ে আসছি, গরিবের পিকনিক বলে কথা, ব্রয়লার মুরগি দিয়েই আমরা খাবো। আর এই দিকে বাড়ি বাড়ি থেকে চাল তুলে নিয়ে আসা হয়েছে, চাল, মশলা, পেঁয়াজ টিয়াজ সব বাড়ি বাড়ি থেকে উঠানো হয়েছে। গ্রামের পিকনিকের মজাই এটা যে সবার বাড়ি বাড়ি থেকে চাল টাল তুলে নিয়ে আসবো, তারপর সেটাই রান্না করা হবে। আর আমরা যেভাবে পিকনিক খাই, যে টাকা তুলে বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসে খাওয়া, এটার মধ্যে ওরকম মজা নেই যেটা বাড়ি থেকে সব কিছু নিয়ে এসে খাওয়ার মধ্যে মজা আছে। আর এই যে সবাই মিলে পাকশাক করা, সবাই মিলে কাজ করা, এটা আরও অন্যরকম একটা মজা। এদিকে চাচি মশলা বেটে নিচ্ছে, আমি সবজি কেটে দিচ্ছি, আমার এক ভাইয়ের বউ সে আমার সাথে হেল্প করছে সবজি কাটতে। আর এইদিকে আমরা চামড়া চুমড়াগুলোকেও বাদ দেইনি, এটাকেও আমরা কাজে লাগিয়ে দেবো, মানে এগুলো আমরা সবজির মধ্যে দিয়ে দেবো, সেই জন্য চামড়াগুলোও কেটে নিচ্ছি ঠিকভাবে। আর অন্যদিকে আরেক চাচি মাংসগুলোও ধুয়ে নিচ্ছিল। আর এইদিকে ফাইনালি সবগুলো গুছিয়ে নিয়ে আমরা রান্না করতে চলে এসেছি। আর এই যে দেখেন অভিনব একটা চুলা, এই চুলা একই সাথে তিনটা চুলা, তো দুইটা চুলা এইদিকে দেওয়া হয়ে গেছে, এক পাশে ভাত, এক পাশে মুরগির মাংস, আর আরেকটাতে ওই পাশে দিয়ে দেওয়া হয়েছে সবজি। তো একই সাথে তিনটা চুলায় আমরা রান্না করতেছি। আর এইদিকে পেঁয়াজ, মশলা টশলা সবগুলো কষিয়ে তারপরে মাংস রান্না করা হবে। আর এইদিকে আমার চাচাতো ভাইয়ের বউ মাংস রান্না করছে, আমার চাচি চুলায় জাল দিয়ে দিচ্ছে, মানে কি জাল দেওয়া বলে কিনা আমি জানি না। আর এইদিকে আমার ভাইয়ের বউ ও সবজি নিয়ে বসেছে রান্না করার জন্য। এখানে কারো কাজের কোনো কমতি থাকে না, সবাই সমানভাবে কাজে সহযোগিতা করে। আর এইদিকে চামড়া চুমড়াগুলো কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে।
ফাইনালি আমি বসে পড়ি মা সবজি রান্নাতে। আর এইদিকে সব কিছু কষিয়ে নিতে নিতে আমাদের মাগরিবের আজান হয়ে যায়, কিছুটা অন্ধকারও হয়ে যায়। এখন সবজিগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। আর পিকনিকের মজাই রাতে খাওয়া, সেই জন্য আমরাও একটু ওয়েট করছিলাম একটু রাত হোক, তাহলেই খেতে বেশি মজা লাগবে। আর এদিকে কতগুলো সবজি কেটেছিলাম আপনাদের বলে বোঝাতে পারবো না। শেষে ফাইনালি রান্না করে এই পাতিলের এক পাতিল সবজি হয়, তিনবারে সবজি দেওয়া হয় এই পাতিলে। তো সব সবজি শেষ হয়ে যায়, সবাই অনেক মজা করে সবজিগুলো খেয়ে নেয়। তো পরে দুইটা পাতিলের সবজি ভাগ করে দেওয়া হয় যাতে একটু কমে আসার পর একসাথে দিয়ে দেওয়া হয়। আর এই যে বারান্দায় বসে সবাই মজা করে খাচ্ছে, আমরা তিনবারে সবাই খেয়েছি যেহেতু লোকজন বেশি ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। অনেক মজা হয় গ্রামের পিকনিকে। সবাই ভালো।